আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। সেটা বলবো না, অবশ্যই ভালো থাকবেন, সেটা সবসময় আমাদের প্রত্যাশা, আশা, যাই বলেন না কেন অবশ্যই ভালো থাকবেন। তো যে কারণে আসলে আশা, সেটা হলো যে আমরা খুব সকালেই বের হয়েছি বাসা থেকে আটটার আগে, বাট জ্যাম, তারপর গ্যাস ফিলিং এগুলো মিলিয়ে ঝিলিয়ে একটু লেট হয়ে গেল। বেসিক্যালি আমরা যাচ্ছি মোল্লারহাট, আমাদের সেই গোপালগঞ্জ এরিয়াতে এটা। তো আমরা চারজন মিলে যাচ্ছি, আমার সাথে আমার ফ্রেন্ড আছে মুনিম, পলাশ এবং রবিউল সাহেব। আসলে এটা যাচ্ছি, খুবই একটা এক্সাইটেড মুহূর্ত, আমরা পর্যায়ক্রমে শেয়ার করব ইনশাল্লাহ, সাথে থাকবেন। খুবই কাছের ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু সেটা বলার জন্য আমি আসলে মনে করতেছি এটা পারফেক্ট সময় না। তার কারণ হলো দীর্ঘ যদি আমি কাউন্ট করি নয় দশ বছর হবে, একটু কম বেশি হতে পারে, ওর সাথে আমার দেখা হয় না। বেশ কিছুদিন আগে একটু কথা হয়েছে, তাও ফোনে। তো এটার জন্য অবশ্য আমি দায় স্বীকার করতেছি, তার কারণ হলো যে ও দোষ ওর নাই তা না, তার কারণ হলো ও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারতো, বাট করে নাই, হয়তো মনে কোনো একটা খারাপ লাগা ছিল আমার প্রতি। তো আমি বেসিক্যালি আমার দায়বদ্ধতা থেকে বা আমার মনে হচ্ছিল যে আমি আসলে অকৃতজ্ঞ একটা ফ্রেন্ড, আমার উচিত ওর সাথে একটু যোগাযোগটা সুন্দর করা, মানে কিভাবে আরো নাইসলি অ্যাজ এ ফ্রেন্ডশিপ হিসেবে কিভাবে ওর সাথে মানে আরো কাছাকাছি একটা গুড রিলেশন করা যায়, গ্যাপটা পূরণ করা যায় আর কি, মূলত যেটা মূল বিষয় আর কি আমি বলতে চাই। অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে অবশ্যই এটা সবার দায়িত্ব, গ্যাপ পূরণ করেই জীবনের পথে চলা। আমি খুবই এক্সাইটেড, এটা মানে বলে বোঝাতে পারবো না। হয়তো আমি জানি না পুরুষ কান্না করে কিনা, বাট আমি মাইন্ডলি মানে আমার মনের মধ্যে একটা ভারাক্রান্ত হৃদয় মানে ইয়া বিরাজ করতেছে। আমি খুবই এক্সাইটেড, তো সাথে থাকুন ইনশাল্লাহ, দেখবেন পর্যায়ক্রমে সবকিছু আপডেট।
বাহ, চিনি ছাড়া লাল চা ভালোই লাগতেছে। আচ্ছা, চা খেতে খেতে আমরা আসলে একটু আলোচনায় আসি। আলোচনা না, জাস্ট এক্সাইটিং মুহূর্ত শেয়ার করব। তো বিষয় হলো যে কেন আসলে এত ইম্পর্টেন্ট, আমি একটা জিনিসই শেয়ার করতে চাই, সেটা হলো যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা সময় খারাপ লাগা ভালো লাগার কাছের দূরের একটা অংশ তৈরি হয়। তো আমার মনে পড়ে, আমার যদি ভুল না হয় সেই ক্ষেত্রে একটা সিচুয়েশন এরকম আসছিল যে সম্রাট আসলে ভালো বন্ধু না, বা ও আসলে ভালো বন্ধু হতে পারবে না, আমার মনে হয় যে ওর মধ্যে গ্যাপ আছে। তো মিঠুন বলছিল কোনো এক সময় হয়তো কোনো এক সার্কেলের সাথে যে না, ও আসলে ভালো ফ্রেন্ড, ম্যান হিসেবে ভালো, বন্ধু হিসেবে ভাবা যায়। তো মিঠুন তখন হয়তো আরও চারটা পাঁচটা দশটা ফ্রেন্ডের থেকে আমাকে আলাদা করে আমাকেই ওর ফ্রেন্ড হিসেবে মেনে নিছে। কিছুদিন ধরে খুব মন চাইলো ওর সাথে আমি একটু দেখা করব, কিভাবে দেখা করা যায়। ফাইনালি আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করলাম, তো ওরা আমাকে সাপোর্ট করলো। ওরা বললো যে ঠিক আছে, আমরা একদিন প্ল্যান করি, ভাইকে বন্ধুকে সারপ্রাইজ দিই। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, এটা তো আসলে করাই যায়। আর যদিও প্ল্যানটা আমার থেকেই আসছে, সাপোর্ট তারা দিছে। তো ফাইনালি আমরা খুব কাছাকাছি চলে আসছি সেই এক্সাইটিং মুহূর্ত। আমি জানি না আমাদের নসিবে কি আছে, ওর সাথে দেখা হলে আসলে কি হতে যাচ্ছে, ঘটতে যাচ্ছে। তো আশা করি যে অবশ্যই অবশ্যই ওই সময়টা মেমোরি হয়ে থাকবে আমাদের, আর আমরা ওইটাকে খুব উপভোগ করব। চলে আসছি আমরা আমাদের লোকেশন অনুযায়ী। তো এখন আমি যাব আমার বন্ধুর একটা শপ আছে, সেই শপের ওইখানে মেবি ও থাকতেও পারে নাও থাকতে পারে, বাট আগে ওইখানে যাই। যাওয়ার পর আমরা দেখি ও ওইখানে আমরা ওকে পাই কিনা। যদি না পাই তাহলে হয়তো বাসার দিকে যেতে হবে। দেখা যাক। আসলে খুবই এক্সাইটেড, মানে বারবার এক্সাইটেড মুহূর্তটা কেন বলতেছি, প্রায় লং টাইম, that means দশ বারো বছর, যদি আমি বলি দশ বারো বছর হবে যে আমরা আমার ওর সাথে দেখা নাই। তো যাই হোক, আমরা ওর শপে চলে আসছি, বাট ক্লোজ, দুপুরের টাইম, নামাজের টাইম, তাই হয়তো ও লাঞ্চ করতে বাসায় গেছে বা কোথাও একটা গেছে। যাই হোক, ওকে আমার একটা ফ্রেন্ড দিয়ে আমি ফোন দেওয়াবো এখন, ফোন দিয়ে দোকানের সামনে নিয়ে আসবো, তারপর ইনশাল্লাহ দেখা হবে। সাথে থাকুন দেখি। আর নাইলে এক কাজ করতে পারো, কেউ রে কামাল ভাইয়ের বিল্ডিংটা আগে দেখি কোথায়, আমি একটু জিজ্ঞেস করে আসি কামাল ভাইয়ের বিল্ডিংটা কোথায়। তারপর আসলে অনেক সময় ফোনে ট্রাই করে আমার বন্ধুকে পাওয়া যাচ্ছে না, ফোনটা ধরছে না, হয়তো সাইলেন্ট বা কিছু একটা কাজে ব্যস্ত। তাই আমরা চলে আসলাম ওর বাসায়। ওর বাসার দোকান থেকে খুবই কাছে। লোকেশন অনুযায়ী আমরা মনে হয় ওর বাসার কাছাকাছি চলে আসছি। তো আমার দুইটা বন্ধু যাবে যাদের ও চিনে না, বিজনেস রিলেটেড কথাবার্তা বলার উদ্দেশ্যে। তো দেখা যাক আসলে আমরা কিভাবে ওকে রিসিভ করতে পারি, কিভাবে ওকে মানে দেখাটা করতে পারি।
ফাইনালি আমরা মিঠুন সাহেবের দেখা পাইছি। তিনটা চারটা বিল্ডিং এখানে, সবগুলাতে কথা বলার পরে একটাতে যে পেলাম তাকে, সে আসলে গোসল করতেছিল, এই জন্য আমাদের আগের ফোনগুলো রিসিভ করতে পারেনি।
এই মানে এই সময়টার জন্য আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এখানে আসছি। আসলে এই ভালোবাসা এই ভালোবাসা আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে।
বছর পর
দাদা দুঃখিত মিথ্যা কথা বলার জন্য, আসলে
পলাশ ওরে তুই হয়তো দেখছো কখনো, কিন্তু হয়তো ওইভাবে দেখছ না আর কি।
এটা আসলে সারপ্রাইজ হিসেবে ছিল। আমরা আস্তে আস্তে অনেক গল্প শুনলাম আপনার,
যাই হোক,
আমি যে আসলে এতটা সারপ্রাইজ, আমার লাইফে মনে হয় আমি এতটা সারপ্রাইজ হই নাই। আমার লাইফে মনে হয় এতটা,
না এটা আসলে আমি আস্তে আস্তে বলতেছিলাম ভাই যে কান্না হয়তো পুরুষ মানুষ করতে পারবে না, বাট
আমি এতটা সারপ্রাইজ মানে আমার লাইফ, আমি লাইফে এতটা আনন্দ পাইনি, এতটা খুশি।
এ হালায় ধরে না, একটু সাজুগুজু করা লাগবে মনে হয়।
কিন্তু সত্যি কথা বলতে আমরাও সব থেকে আনন্দিত যে এই দুই বন্ধুর দেখাটা হলো অবশেষে। হ্যাঁ,
তোমার খবর আছে, তুমি সকালে কথা বলছো অথচ আমার কাছে বলো নাই। সকালে আমার সাথে অনেকক্ষণ কথা হয়েছে।
বললে কি আর এই সারপ্রাইজটা পেতা?
আমি এতটা এতটা আনন্দ পাইছি।
না আসলে
অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে বুদ্ধি তো ওই দিছে যে যাই একদিন দেখা করে আয়।
ধন্যবাদ তো আমার পেট ভরবে না, দুইজনে তো ঠিকই আরামসে ভালো মন্দ খাবি।
তো কি তো কি
শয়তান কোন জায়গার।
বিকাশে দুশো টাকা পাঠায় দেন।
হ্যাঁ তাহলে খাওয়ার বিলটা পাঠাই দে।
আমার চোখে জল এসে গেছে, আমার চোখে জল এসে গেছে।
কই দেখি দেখি একটু দেখি।
এখন তো নাই, বুঝতে পারছি।
আরে পুরুষ মানুষ কান্না করতে পারে, বোঝো না, বুকটা ফেটে যায়।
দুইজনে একটু কোলাকুলি, দুইজনে একটু কোলাকুলি দে, আমি দেখি।
হ্যাঁ ওইটা পাইয়ে যাবে ভিডিওতে বেটা, এই যে দেখস না।
ভিডিও তো তোরও নিলাম।
আচ্ছা খা, ঠিক আছে।
হ্যাঁ আমরা এখন একটু খাওয়া দাওয়া করুম দোস্ত, ফোন বানাই।
আচ্ছা।
এইটা করলা ভাজি, বেগুন ভাজি, ডাল ভর্তা, সবজি, সিম
এটা করলা ভাজি,
সিম
সিম ভর্তা, ডাল,
ডাল চলে আসছে।
হ্যাঁ সাথে হয়তো মিক্স থাকবে মাটন, তারপর হচ্ছে বিফ, ইলিশ।
আসলে এগুলো খাবো কোন সময় চিন্তা করছিস?
হ্যাঁ
এই যে খাবারটা এসে এটা দিয়ে তো চলে যাবে।
শেষ হয়ে যাবে। আরে আমি তোমরা এত কষ্ট করে এত দূরে, তোমরাও কি হালকা খাওয়াইতে পারি আমি? তা তুই আবি কবে না আনলাম সেইগা?
তুই খা আসবো, আমি আসবো না দোস্ত,
হুম ভাবি যেহেতু অসুস্থ, ফ্যামিলি নিয়ে যদি আসো তাহলে আমার প্ল্যান দিলে আমি ওইভাবে ব্যবস্থা নিব।
আসবো দোস্ত। আচ্ছা,
ঢাকা কি আসো বেশি করে?
ঢাকা মনে হয় না।
ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকিস মামা। আমি তো খুব বেশি এক্সাইটমেন্ট ছিল, এই জন্য আর আমি কথা আমার ভিতর থেকে আসে না। যাই হোক, মানে ফাইনালি ওর সাথে দেখা হলো, একসাথে খাওয়া দাওয়া করলাম, কিছু সময় কথা বললাম। মন চাচ্ছিল যে আর কিছুক্ষণ থাকি, আসলে আমাদের তো আবার ঢাকা ব্যাক করতে হবে, তাই আর কি আমরা এখন আবার ব্যাক স্টার্ট করলাম। তো আসলে এর পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করছেন, আমাকে সাপোর্ট করছেন। স্পেশালি আরেকটা আমার একটা ফ্রেন্ড আছে সিথি, ওকেও আমি thanks জানাই। আসলে ও একটা কোঅর্ডিনেট করছে, ওকে ওর লোকেশন ট্র্যাক করা থেকে অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু। যাই হোক, আমি আসলে চাচ্ছিলাম এরকম কিছু একটা মানে ভালো সময় কাটাতে, তো আল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ভালো সময় কাটলো। Thanks for everything. আপনাদের সহ সকল প্রশংসা মহান আল্লাহ পাকের, যে উনি সবকিছু সঠিকভাবে সব টাইমলি সবকিছু করার সৌভাগ্য দান করছে। Thanks.